রবিবার রবীন্দ্রনাথ ঠাকুর সোম মঙ্গল বুধ এরা সব আসে তাড়াতাড়ি এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি রবিবার সে কেন মাগো এমন দেরি করে ধীরে ধীরে সে সকল বারের পরে আকাশ পারে তার বাড়িটি দূর কি সবার চেয়ে সে বুঝিমা তোমার মতোই গরিব ঘরের মেয়ে সোম মঙ্গল বুধের খেয়াল থাকবারই জন্যে বাড়ি ফেরার দিকে ওদের একটুও মন নেই রবিবারকে কে যে এমন ভীষণ তারা করে ঘন্টাগুলো বাজায় যেন আধ ঘন্টার পরে আকাশ পারে বাড়িতে তার কাজ আছে সব সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে সোম মঙ্গল বুধের যেন মুখগুলো সব হাড়ি ছোট ছেলের সঙ্গে তাদের ভীষণ আড়াআড়ি কিন্তু শনির রাতের শেষে যেমনি উঠি জেগে রবিবারের মুখে দেখি হাসি আছে লেগে যাবার বেলায় যায় সে কেঁদে মোদের মুখে চেয়ে সে বুঝিমা তোমার মতো গরিব ঘরের মেয়ে